গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আর আজকে কিন্তু একদম দেখো মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর বৃষ্টি হওয়াটাও খুব দরকার, যা গরম সহ্য করা যাচ্ছে না। এইদিকে কিন্তু ডুয়ার্সে আবার বৃষ্টি নেমে গেছে, মারাত্মক বৃষ্টি হচ্ছে। আর আরাধ্যার স্কুলে কিন্তু গরমের ছুটি পড়ে না, আরাধ্যার পরে বর্ষার ছুটি। আর এখন কিন্তু আরাধ্যার ছুটিই চলছে। আমার কিন্তু চলে যাওয়ার কথা ছিল এগারো তারিখ নাগাদ, কিন্তু আমি যেতে পারিনি, যাইনি। যে আরাধ্যার স্কুলটা বন্ধ আছে, গিয়ে তো আবার সেই তোমাদের দাদাভাই চলে যাবে দার্জিলিং, তো আমরা দুজন আবার একা হয়ে পড়বো, সেই জন্য টিকিটটা ক্যান্সেল করিয়ে দিলাম। যে গরম লাগলেও এখানে দুটো কথা বলার লোক পাই, ওখানে তো মানে একদমই একার মতো মা আর মেয়ে, তো সেই জন্য আমি কিন্তু টিকিটটা ক্যান্সেল করিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইও খুব একটা জোর করেনি, যেহেতু মেয়ের স্কুলটা ছুটি আছে তাই তো ওই জন্য যাইনি। তবে চলে যাব এর মধ্যেই, বেশি দিন নেই আর, দশ বারো দিনের মধ্যেই আমি কিন্তু আবার ডুয়ার্সে চলে যাব। আর দেখো কতটা মেঘলা করে রয়েছে, গাছটা দেখো কি ভালো লাগছে না বলো, পুরো মনে হচ্ছে সিনারি একটা। আর যেদিন আমাদের ট্রেনের টিকিট ছিল সেদিনকে যদি যেতাম দুটো প্রবলেমে আমাকে পড়তে হতো। এক নম্বর হচ্ছে শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা যখন ছাড়ে ঠিক সাড়ে আটটায়, সেই ট্রেনটা সেই দিনকে এসেছে রাত দুটোর সময় শিয়ালদা প্ল্যাটফর্মে। এবার ভাবো বাচ্চাকে নিয়ে শিয়ালদা প্ল্যাটফর্মে বসে থাকা মানে কীরকম একটা অসুবিধার ব্যাপার, তাই না বলো? বাচ্চাটাকে খাওয়ানো থাকে, বাচ্চাটা ঘুমিয়ে পড়বে, আর ট্রেন লেট থাকলে তো প্ল্যাটফর্মের দিকে তাকানোই যাবে না। আর তারপরে আমরা যদি বড়রা থাকতাম একরকম ব্যাপার, বাচ্চাটার খুব কষ্ট হয়ে যাবে। তো ভগবান যা করেন মঙ্গলের জন্য আমার টিকিটটা ক্যান্সেল করিয়ে দিলাম। এবার ছিল তোমাদের দাদাভাইয়ের টিকিট, আমাদের যেহেতু আমার মেয়ের জন্য টিকিট করা হয়, তিনটে টিকিট থাকে, তো দুটো টিকিট ক্যান্সেল করিয়ে দাদাভাইয়েরটা ছিল। এবার দাদাভাইয়েরও রবিবার থেকে খুব ঘাড়ে প্রবলেম হচ্ছিলো, শরীরও খারাপ হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ডাক্তার দেখাবে বলে ও যেতে পারেনি। আর নানা কিছু টেস্ট লিখে দিয়েছিলেন ডাক্তার, তো সেগুলোও করাতে হবে, তো সেই জন্য কিন্তু ওকেও যেতে দেওয়া হয়নি। আর সেই দিনকেই রাত দুটোর সময় ট্রেনটা এসছে। আর দু নম্বর কারণ হলো তোমাদের দাদাভাই এবার গিয়ে দার্জিলিংয়ে থাকছে না, দার্জিলিংয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু দার্জিলিং থেকে তাকে চলে যেতে হবে দিল্লিতে ট্রেনিংয়ে। এবার ভাবো ডুয়ার্স থেকে দিল্লি কতটা ডিস্টেন্স। যদি কোনো রকম কোনো সমস্যা হয় ডুয়ার্সে, দার্জিলিং থেকে ডুয়ার্সে কিন্তু দাদাভাই চলে আসতে পারবে চার পাঁচ ঘন্টায়, কিন্তু যদি দিল্লিতে থাকাকালীন কোনো রকম আমাদের কোনো সমস্যা হয় তখন তো সে আসতে পারবে না। তো সেই জন্য বললো যে এখন যেতে হবে না, আমি দিল্লি থেকে আসি, আসার পথে তোমাদের নিয়ে তারপরে আসবো। ওইদিকে একটু সমস্যা হচ্ছে, মেয়ের ড্রয়িং, নাচ সব রকম প্রবলেম হচ্ছে, কিন্তু হলেও দেখো সব থেকে বেশি হচ্ছে শরীর। এবার যদি বাই চান্স বাচ্চাটার শরীর খারাপ করে কি আমার শরীর খারাপ করে, ও তো শুনেও আসতে পারবে না, তাই না? আর ওখানে থেকে টেনশান করবে। তো সেই জন্য কিন্তু আমাকে আরও জোর করে নিয়ে গেল না, বললো তুমি থাকো, আমি দিল্লি থেকে ট্রেনিংটা নিয়ে তারপরে নিয়ে যাব। আর এইদিকে দেখো আমি দুধ গরম করে নিচ্ছি, দুটো বাটিতে করে নিচ্ছি, ভাগ করে নিয়েছি। প্রথমে গরম করে নিয়েছি বড় বাটিতে, তারপরে ভাগ করে নিলাম। একটাতে মেয়েকে দেবো দুধ কর্নফ্লেক্স, আর একটাতে আমার জন্য একটু দুধ চা বানালাম। তো এই হলো সকালে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করতে বসেছি। আর দেখো আমি যেহেতু খুব একটা ভারী ব্রেকফাস্ট করি না, তো সেই জন্য এটাই আমার জন্য ঠিক আছে। আর পিছনে যে গরুটা দেখাচ্ছিলাম না, গরুটা কী করছিল জানো, যখনই ক্যামেরাটা আমি নিচের দিকে নামাই, মানে ভিডিও করবো বলে, যখনই পাঁচিলের ওপাশ থেকে আমি ক্যামেরাটা ধরছি, ও এগিয়ে আসছে, ঠিক আছে। আর আমি যখন এইদিকে সরিয়ে নিচ্ছি পাঁচিলের এপাশে, মানে বাড়ির মধ্যে তুলে নিচ্ছি ক্যামেরাটা, তো তখন কী করছে, সরে যাচ্ছে, মাথা নিচু করে দিচ্ছে। আবার যখন ওই দিকে দিচ্ছি তখন আবার মুখ তুলে তাকাচ্ছে, বুঝেছো? এইরকম করছিল, এরকম খেলছে, খেলা খেলছিলাম। তো ওটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর দুপুরের খাবারে দেখো মাছের ঝোল ভাত, যেহেতু আমি খুব একটা মানে হাবিজাবি খুব একটা খাই না, ওটা তোমাদের দাদাভাই আবার খুব পছন্দ করে। আর হাবিজাবি বলতে কিন্তু সেরকম কিছু নয়, শুধু একটু ভাজাভুজি আর একটু ডাল বা নিরামিষ কোনো তরকারি হলেই তোমাদের দাদাভাইয়ের কিন্তু হয়ে যায়। মাছ মাংস ডিম অত পছন্দ করে না। আর চলো এবার চলে এলাম বিকেলবেলা, সন্ধেবেলা, বিকেলবেলা নয় সন্ধেবেলা, সন্ধেবেলা ঠাকুর ঘরে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার মন্দিরটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ তোমরা তো জানোই কাল থেকে অম্বুবাচী লাগবে, তো সেই জন্য মন্দির একদম পরিষ্কার করে নিতে হবে। আর পরিষ্কার করে নিয়ে রাখ রাখতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, যেহেতু বাড়ির প্রতিষ্ঠিত মন্দির, সেই জন্য কিন্তু আমরা ঠাকুরকে না খাইয়ে রাখি না, দু টাইমই খেতে দিই আর ধূপও ধরিয়ে দিই। ব্যাস এই হচ্ছে, এইটুকুই করি। এমনি নিয়ম মেনে কোনো পুজো হয় না। আর বাড়ির মন্দির মানে তো তোমরা বুঝতেই পারছো, এক পুরো ফ্যামিলি মেম্বারের মতোই তো। ফ্যামিলির যদি একটা মেম্বার না খেয়ে থাকে তাহলে কীরকম লাগবে বলো? তো সেই জন্য কিন্তু দু টাইম আমাদের খেতে দেওয়াই হয়, আর ধূপটাও ধরানো হয়, এছাড়া আর কিছু করা হয় না।
আর এতগুলো সুইচ না যে মাঝে মাঝে না গন্ডগোল হয়ে যায়, তো ওই জন্য সব সুইচগুলো প্রেস করে করে আমি কিন্তু নাইট ল্যাম্পের সুইচটা দেখলাম লাস্টে পেয়েছি, তো ওটা জ্বালিয়ে দিয়ে এলাম। আর ফ্যানটা চালিয়ে দিয়ে এলাম, যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য ফ্যানটাও ঠাকুর ঘরে চালিয়ে দিয়ে এবার চলে এলাম আরাধ্যাকে লিখতে দিচ্ছে। এগুলো কিন্তু ওর গরমের ছুটির পড়া, এইচ ডাব্লিউ মুখস্থও করাতে হবে, কমপ্লিট করানো হয়ে গেছে লেখা, এবার কিন্তু এগুলো মুখস্থ করানোর পালা। তো আর তোমরা দেখতেই পেলে যে আমার হাতের পলাটা নেই, পলাটা না বেড়ে গেছে, তো সেই জন্য পরতে পারছি না। তবে দোকানে মাপ দিয়ে আসা হয়েছে, ওরা নিয়ে এলে পরেই কিন্তু আমি আবার পলাটা পরে নেব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আরাধ্যাকে আগে পড়িয়ে নিই, তারপরে আবার আসছে। আর রাতের জন্য কিন্তু ভাত বসানো হয়ে গেছে, আর একদিকে কিন্তু মাছ ভাজা হচ্ছে। আর মা ঠাকুর ঘরে চলে গেছে, যেহেতু কালকে সকাল সকাল অম্বুবাচী লেগে যাবে, তো ঠাকুরকে খেতে দিয়ে আমাদের যেহেতু মন্দিরে পর্দা টেনে দেওয়া হয়ে যাবে, তো সে মন্দির এমনিই বন্ধ থাকবে, কিন্তু জানলাগুলো তো একদম রাস্তার ধারে, তো সেখান থেকে ঠাকুরের মুখটা দেখা যাবে। সেই জন্য ঠাকুরের ঘরে কিন্তু কাপড় রাখতে গেছে সকাল সকাল পুজো দিয়ে জানলাগুলো আটকে দেওয়ার জন্য। আর আরাধ্যার কিন্তু খাওয়া হয়ে গেছে, ও একটু বাইরে বেরিয়েছে, মামির সাথে হাঁটতে বেরিয়েছে। আর গেটের সামনে দেখো কারা জড়ো হয়েছে, ওরা কিন্তু রোজ রাতে একটা ঠিক পারফেক্ট টাইমে এসে দাঁড়িয়ে পড়ে। ওদেরকে ভাত রুটি হোক বা বিস্কুট, মানে যেদিন যেরকম থাকে ওদেরকে দেওয়া হয়, ওরা কিন্তু ওখান থেকে খেয়ে তারপরে চলে যায়, কোনো রকম জ্বালাতন করে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছে অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা।